এইখান থেকে এখানে পঞ্চাশ টাকা ভাড়া। দেওয়া যাইতেছে কত সুন্দর। আহ সেলফি গেট।
সৈকত এরিয়া।
হুম,
ইয়া নৌকা ছিল না,
নৌ এখন কি রাস্তার উপরে নৌকা চালাইতাম?
নৌকাটা কই জানে রাস্তা
মানে সুন্দর একটা নৌকা। আগেরবার পানি উঠছিল তখন দেখছি
রাস্তার উপরে নৌকা। এ
মাছ ধরতেই পারে, মাছ ধরতে পারলে
হুম, এখন ফুটবল খেললে কেন সেরা হইব না?
মোবাইল বালা করে ধরছি, মোবাইল পড়ে গেলে পুরো
শক্ত করে না ধরলে এই রিক্সা আইতেছে। রিক্সা চিন্তা করেন কতটুকু পানির নিচে।
বরাবর
যান সোজা যান, সোজা যান, হাতের ডাইনে যান। হ্যাঁ, না না কিচ্ছু নাই, আপনি সোজা যান। আপনি হালের দিকে গেলে আমি বলবো।
তাহলে আপনি ডর ডর দেবেন
এর আগে এটার ভিতরে আসেন নাই?
না।
আচ্ছা যান আপনি।
ফাইয়া ফাঁস
কি এক অবস্থা স্যার,
বন্ধু, ওটা তো চাপ।
ভালো করে তুলতাম। ডিউটি কি এক বেহাল অবস্থা।
আর দেখি তারপরও যাইতে না তো না তো
হ্যাঁ দেখেন, না নামে যেতে পারিনি। দেখেন
নামতে হবো।
রাস্তা কিন্তু একদম সোজা আছে, আপনার সমস্যা নাই, ভাঙা ভাঙ্গা নাই। সিভিক সেন্টার ওই পানি দেখছো কই উঠতেছে পায়ের?
পানি আরো
আরে আর পানি হইলে কেমনে যাইবো?
আর পানি তো অনেক হয়েছে।
রাইতে জোয়ার, এখন জোয়ার আইতেছে আর কি। সকাল কত ভাড়া আছে
মানে একটা নদী হয়ে গেছে। ওরে আই রে, ভিজা যাইতেছি।
আরে আমার ব্যাগ পড়লে তো
বড়ি ডুবলে আর শান্তি নেই,
সব ওই সব
বড়ি ডুবলে আর আসবে না।
আর আসবেন না?
না আসবো না কা, পানির মধ্যে ভাড়া ভাড়া আর ভাড়া আছে না।
আই হ্যাঁ রে, রিক্সা পড়াটা তো মোটামুটি পানির নিচেই।
লোকজন বাড়ি থেকে বের হয় না তো।
হ্যাঁ
এই যে এই জায়গাটা একদম কোমর সমান পানি, রিক্সা সব এখানে জোর হয়েছে।
আর
এ পানি পড়লে বলে খুঁজে পাওয়া যেত না, কোন কোন পানি।
শক্ত করে ধরে রাখতে হইব। বাহ,
সে ভাড়া একটা না হইলে আবার খালি।
প্রত্যেকটা বছর এরকম দুই তিন দিন থাকে। হুম,
এই যে এই যে আইতাছি আইতাছি।
আইয়ের আইয়ের তিয়ন।
এটা খালি হইব, এটা খালি হইব। একেবারে সুজা নিয়ে সিঁড়ির মধ্যে লাগাই দিবেন।
ওই নাও আপনি নাও চাইছিলেন, ওই নাও উল্টাই রয়েছে।
ওই যে নাও
না, ওটারে আনতে হইব।
না, ওটা হইলে তো আপনারা যাই পারছেন আরাম। একতলা ডুবে গেলে না আবার লাগবে।
হ্যাঁ,
আর একটু পানি যেটুকু উঠছে আর আর অল্প একটু উঠলে নাও লাগবে।
হুম,
আর কত আধা ঘন্টা একটু।
হেও
এই যে মাছ মারে রাস্তার উপরে, আজকে মাছ মারে।
এ ভরত মারো মারো।
এ ফরহাদ, পোস পোস, ঠিক আছে তো, চালায় যাও।
রিক্সা রে।